25 তারিখ অফিসের কাজে আমি আর আমার কলিগ রিফাত সাহেব গিয়েছিলাম হালুয়াঘাট। হালুয়াঘাট ময়মনসিংহ থেকে 54 থেকে 55 কিলোমিটার দূরে। কাজের ফাঁকে আমরা হালুয়াঘাট থেকে গিয়েছিলাম গোবরাকুড়া স্থলবন্দর দেখতে। 2 থেকে 3 কিলোমিটার দূরত্ব হালুয়াঘাট থেকে। খুবই চমৎকার এবং সুন্দর জায়গা। এই গোবরাকুড়া স্থলবন্দর অ্যাকচুয়ালি 2010 সালের আগ পর্যন্ত ছিল শুল্ক স্টেশন। 2010 সালে এটাকে স্থলবন্দর ঘোষণা করা হয়। যদিও 2010 সালে স্থলবন্দর ঘোষণা করা হয়, কিন্তু এটা স্থলবন্দর হিসাবে অপারেশনাল কার্যক্রম শুরু করে 2022 সালে। এই হালুয়াঘাট উপজেলার এই গোবরাকুড়া যে স্থলবন্দর, সেটার অপোজিটেই হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের তুরা মহকুমার গাছুয়াপাড়া জায়গা। মূলত এই স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে কয়লা আমদানি করা হয়। পরবর্তীতে এই কয়লাগুলো বিভিন্ন ইটভাটায় এই স্থলবন্দর থেকে সরবরাহ করা হয়। হালুয়াঘাটের মানুষজন, বিভিন্ন মানুষজন এই কয়লার ব্যবসা করে অনেক টাকা পয়সা ইনকাম করেছে। কয়লা ছাড়াও আরও অনেক কিছুই ভারত থেকে এই গোবরাকুড়া স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে। তো এই যে দেখা যাচ্ছে যে মোটামুটি বেশ বিশাল এরিয়া জুড়ে এই স্থলবন্দরটা। যদি আপনারা এই স্থলবন্দরটা ঘুরে দেখতে চান বা এখানে প্রত্যেক দিন অনেক মানুষ ঘুরতে আসে। আমরা আসলে গিয়েছিলাম 25 তারিখ, বড়দিন ছিল, ছুটির দিন ছিল, এই কারণে, এবং ঠিক দুপুরবেলা আমরা ছিলাম এখানে। আমাদের অবশ্য অফিসিয়াল কাজ ছিল, বেশি সময় আমাদের এখানে থাকার মতো সময় ছিল না, সম্ভব ছিল না। এই কারণে আমাদের টাইমিংটা হয়েছিল দুপুরে। এই কারণে দেখা যাচ্ছে যে খুব একটা বেশি লোক নেই। আমরা যখন চলে আসছিলাম, এর আগের ক্লিপসে দেখতে পেয়েছেন যে মোটরসাইকেল নিয়ে দুইজন মানুষ আসলেন এবং আমরা থাকা অবস্থায়ও গাড়ি নিয়ে বেশ কয়েকজন মানুষ আসলেন। এখান থেকে সীমান্ত দেখা যায়। এই গোবরাকুড়া স্থলবন্দরের সাথেই আছে কড়ইতলী স্থলবন্দর। যদিও কড়ইতলী স্থলবন্দরটা এখন পর্যন্ত তার কাজ শুরু করে নাই, কিন্তু এইখান থেকে যে বাংলাদেশের যে শেষ রাস্তাটা, যেই রাস্তাটা নেত্রকোনার থেকে একদম শেরপুর পর্যন্ত গিয়েছে, সেই রাস্তাটা দিয়ে পশ্চিম দিকে গিয়েছে, সেই রাস্তাটা দিয়ে মাত্র 2 কিলোমিটারের মতো গেলেই কড়ইতলী স্থলবন্দর। কড়ইতলী স্থলবন্দরের ওইখানে সীমানার প্রাচীর নেই। এই গোবরাকুড়া স্থলবন্দরের কাছে যেরকম গেট দেখা গেল, সো পাহাড়ের আর একটু কাছে গিয়ে ভারত এবং বাংলাদেশের সীমানা দেখা যায়, মেঘালয়ের পাহাড়গুলো দেখা যায় এবং প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর। সীমানার কাছাকাছি এলাকার মানুষ গিয়ে গরু রাখছে বা তাদের অন্যান্য কাজগুলো করছে, কিন্তু জনসাধারণের সীমানার এত কাছাকাছি না যাওয়াই ভালো।